প্রিয় শিক্ষার্থী, সপ্তম ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমরা মূলত রয়েছি টিউটোরিয়াল ওয়ানে এবং ইউনিট তিনে। এই ইউনিট তিনে তোমরা মূলত পনেরো মিনিট সময় ব্যয় করবা। আর আমরা আজকে আলোচনা করব দুতরফা দাখিলা পদ্ধতি এবং একতরফা দাখিলা পদ্ধতি। তো আলোচনা করার আগেই, যেহেতু এই টপিকসটা অতটা গুরুত্বপূর্ণ না, কিন্তু আবার গুরুত্বপূর্ণ, কোন অংশটা গুরুত্বপূর্ণ সেই অংশটা কিন্তু সাজেশন স্বরূপ এখানে দেওয়া হয়েছে এবং এই লাইনগুলো থেকেই হুবহু তুলে দিয়ে কোশ্চেন করবে, ঠিক আছে? সুতরাং এখানে বোঝার মতো আমার কিছু নেই, তোমরা একাডেমিতে অলরেডি পড়ছো। তোমাদের আজকে একটা আমি গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো, তা হচ্ছে এইখানে একটা বিষয় দেখো, এটা কিন্তু হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশ সেশনের চার্ট অ্যানালাইসিস, এবং এই যে লাইনগুলো দেখতেছো অন্য কালার করে দেওয়া আছে, এগুলোই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় পরবর্তীতে কোন বিশ্ববিদ্যালয় কোন এরিয়া থেকে কোশ্চেন করবে এই সাজেশন গুলো কিন্তু আমি দিয়ে থাকি। এবং এই সাজেশন গুলোর মাধ্যমে আমরা কিন্তু TUTORIAL SERIES-কে মাত্র বিশ পৃষ্ঠা কনভার্ট করব, ঠিক আছে? আর এইদিকে আমার যে অ্যাকাউন্টিং ওয়ার্ল্ড বইটা আছে, সেই ওয়ার্ল্ড বই থেকে একটা জিনিস তোমাদের দেখাই যে আমাদের অ্যাকাউন্টিং ওয়ার্ল্ড বইটা মূলত হচ্ছে ষাট দিনের রুটিন আছে, ঠিক আছে? ষাট দিনের রুটিনের মধ্যে পুরো হিসাব বিজ্ঞান এমন ভাবে সাজানো আছে যেটা এভাবে আর কি নেই। হ্যাঁ, এই যে unit test, chapter test, weekly test, special test, course final test, ঠিক আছে? প্রত্যেকটা টপিকস আলাদা আলাদা করে দেওয়া আছে এবং প্রত্যেকটা টপিকস কত ঘন্টা শেষ করবা না করবা সব বিষয়ে কিন্তু আলোচনা করা আছে। যখন বইটা ইনশাল্লাহ বাজারে থাকবে তোমরা অবশ্যই যাচাই বাছাই করে দেখবা। তো আসলে বিষয়টা হলো ওইটা না, আমি দেখাবো হলো আরেকটা বিষয়, সেটা হচ্ছে চার্ট অ্যানালাইসিস। অর্থাৎ অ্যাজ এ চার্টার্ড অ্যাকাউন্টেন্সির স্টুডেন্ট হিসেবে এই চার্ট অ্যানালাইসিস অথবা স্ট্যাটিক্যাল বিষয়গুলো নিয়ে কাজ করতে খুব ভালো লাগে এবং এখানে আসলে ইন্টারেস্টিং কিছু মজাদায়ক বিষয় আছে, এগুলো বলে দেওয়া যায়, ঠিক আছে, চার্ট অ্যানালাইসিস করে। তো এগুলো হচ্ছে প্রমাণ, এগুলো হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় বিগত আট বছর, আমার কাছে আরো আছে পনেরো বছর পর্যন্ত আছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নয় বছর, এছাড়া গুচ্ছ চার্ট অ্যানালাইসিস আছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় চার্ট অ্যানালাইসিস আছে, এবং কিভাবে হিসাব বিজ্ঞান প্রস্তুতি নেওয়া শুরু করা উচিত এগুলো কিন্তু TUTORIAL SERIES-এও আছে। তো যেটাই হোক না কেন এই জিনিসগুলো একটু দেখাচ্ছি যে আমি যে তোমাদের এই যে সাজেশন গুলো দিতেছি বা এই যে কথাগুলো বলতেছি এর পিছনে কিন্তু কারণ আছে, ঠিক আছে? এই চার্ট অ্যানালাইসিস আমার কাছে তিন ধরনের চার্ট অ্যানালাইসিস আছে, ঠিক আছে? একটা হলো এইটা, এটার মাধ্যমে সেশন ওয়াইজ চার্ট অ্যানালাইসিস, আর একটা হচ্ছে বিশ্ববিদ্যালয় ভিত্তিক, এবং TUTORIAL SERIES-এ যে চার্ট অ্যানালাইসিসটা আছে না সেখানে কোশ্চেন প্যাটার্ন আলোচনা করা আছে। তো সব মিলিয়ে আমার প্রত্যেকটা বইয়ে এই ধরনের কিন্তু স্ট্যাটিস্টিক্স মানে দেওয়া আছে, চার্ট দেওয়া আছে, গাণিতিক তথ্য বিশ্লেষণ করে দেওয়া আছে। তো এই জিনিসগুলা দিয়েছি বা করেছি জন্যই কিন্তু আমি এভাবে তোমাদের কথা বলতে পারতেছি। তো এখন আমরা পড়াশোনায় চলে আসি, সেটা হচ্ছে একতরফা এবং দুতরফা দাখিলা পদ্ধতি নিয়ে আজকে যেহেতু আমি আলোচনা করতে চাইছি, তাহলে এই দুইটা পদ্ধতি নিয়ে একটু ইউনিক তথ্য দেই। দেখো, এই দুই পদ্ধতি থেকেও কিন্তু বিগত সালে অনেকগুলো কোশ্চেন আসছে, হ্যাঁ, ইদানিং আসতেছে না, তবে এই দুই জায়গা থেকে মূলত থিওরিটিক্যাল কোশ্চেন আসবে, এটা তো বুঝতেই পারতেছো। তো একতরফা দাখিলা পদ্ধতি অনেকে বলে যে এটা থেকে থিওরি আসে না, তবে হ্যাঁ এটা থেকে থিওরি আসে। থিওরি যদি আসে এই কয়েকটা লাইন থেকেই থিওরি আসবে, ঠিক আছে। দুই হাজার বিশ সালের পর এখন পর্যন্ত একতরফা দাখিলা পদ্ধতিতে একতরফা দাখিলা পদ্ধতি থেকে থেকে মাত্র একটা থিওরি কোশ্চেন আসছিল এবং সেই থিওরি কোশ্চেনটা একদম টোটালি ইউনিক ছিল। সেটা কেমন জানো? এই যে বলছে যে একতরফা দাখিলা পদ্ধতিতে মূলধন ভিত্তিতে নিট লাভ ক্ষতি নির্ণয় করা হয়। তোমরা হয়তোবা সংক্ষিপ্ত সিলেবাসের কারণে এই অধ্যায়টা স্কিপ করছো, কিন্তু তোমরা দেখবা একতরফা দাখিলা পদ্ধতিতে প্রারম্ভিক মূলধন, সমাপনী মূলধন এর মূলত পার্থক্য থেকেই মূলত নিট লাভ ক্ষতি নির্ণয় করা হয়। এই কারণে মূলত গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় এই জায়গা থেকে এই কোশ্চেনটা নতুন ভাবে করেছিল যে মূলধন ভিত্তিতে একতরফা দাখিলা পদ্ধতিতে কি করা হয়, লাভ ক্ষতি নির্ণয় করা হয়। এবং আরো ইন্টারেস্টিং বিষয়, এই পদ্ধতিতে প্রতিষ্ঠানের মোট লাভ মোট ক্ষতি নির্ণয় করা সম্ভব হয় না। তো যাই হোক, আমরা আরো পড়বো, এখানে ইউনিক অনেকগুলো তথ্য আছে, তোমাদের গাইড বই বা আমাদের অ্যাকাউন্টিং ওয়ার্ল্ড আরো ডিটেলস আছে। তবে সাজেশন স্বরূপ আমি যে এখানে যে তথ্যগুলো তোমাদের এই ক্লাস আলোচনা করবো এর বাইরে আসলে তেমন কিছু লাগবে না। এগুলো থেকে ইনশাল্লাহ কোশ্চেন আসবে, নতুন কোশ্চেন বানালে এগুলো থেকে বানাবে। এরপরে আমরা মানে রিস্ক ফ্রি থাকার জন্য বিস্তারিত পড়বো, যেটা ওয়ার্ল্ড সিরিজ থেকে ইনশাল্লাহ আমরা ক্লাস করবো। তো দেখো, আমরা দুতরফা দাখিলা পদ্ধতি সম্পর্কে একটু ধারণা নেই। দেখো, দুতরফা দাখিলা পদ্ধতিটাই কিন্তু হিসাব বিজ্ঞানের ওই বিজ্ঞান বিশেষ জ্ঞান। তোমরা যদি মনে করো যে হিসাব বিজ্ঞানের জন্ম হয়েছে চোদ্দশো চুরানব্বই সালে, আসলে বিষয়টা এমন না, হিসাব বিজ্ঞানের জন্ম আরো আগে থেকেই হয়েছে। তো তখন হিসাব নিকাশ ব্যবস্থা ছিল, এটাকে আমরা বলতাম হিসাব নিকাশ ব্যবস্থা অথবা গণনার ব্যবস্থা, বা আমরা বলতে পারি যে হিসাব রক্ষণটা আদিকাল থেকেই প্রচলিত আছে। কারণ হিসাব রক্ষণ মানে গণনা করার কাজ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, যেটা আদিকাল থেকে হয়ে আসতেছে। ওই আদিকাল থেকে যে জিনিসটা হয়ে আসতেছে না, ওটাকেই মূলত আমরা একতরফা দাখিলা পদ্ধতি হিসেবে বিবেচনা করতে পারবো, বা অনেকেই করে। তো চোদ্দশো চুরানব্বই সালে এই একতরফা দাখিলা পদ্ধতির জায়গায় লুকা ডি পেসিয়ালি দুতরফা দাখিলা পদ্ধতির প্রচলন করে। অর্থাৎ একতরফা দাখিলা পদ্ধতির অনেকগুলো সীমাবদ্ধতা রয়েছে, অসুবিধা আছে, স্পেশালি এটা বিশ্বাসযোগ্য না, গজামিল দেওয়া হয়, ঠিক আছে, তারপরে এটাতে ভুল থাকে কিন্তু সেটা উদ্ঘাটন করা যায় না। কিন্তু দুতরফা দাখিলা পদ্ধতিতে এগুলো সবগুলো সমাধান হয়। অর্থাৎ আমি তোমাদের একটা সংজ্ঞা দেই, বিস্তারিত যখন পড়াবো তখন বলবো, বিজ্ঞান হচ্ছে ওই জিনিস যেটা সময় বাঁচায়, অর্থ বাঁচায়, মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন করে, সেটাকে আমরা বিজ্ঞান বলবো। তো দুতরফা দাখিলা পদ্ধতি আমাদের সময় বাঁচাইছে, আমাদের অর্থ বাঁচাইছে, আমাদের কি জীবনযাত্রার মান উন্নয়ন করছে, কারণেই আমরা কিন্তু দুতরফা দাখিলা পদ্ধতিকে একটা বিশেষ জ্ঞান অথবা বিজ্ঞান হিসেবে সংজ্ঞায়িত করছি। তো এই লুকা ডি পেসিওলি চোদ্দশো চুরানব্বই সালে দুতরফা দাখিলা পদ্ধতির আবিষ্কার করছে এবং দুতরফা দাখিলা পদ্ধতি হচ্ছে এইটা যে কোনো আর্থিক ঘটনাকে দ্বৈত প্রভাব হিসাবে আমরা বিশ্লেষণ করব, অর্থাৎ এক পক্ষকে ডেবিট এবং সমপরিমাণ টাকা দ্বারা ক্রেডিট করে যখন আমরা লিপিবদ্ধ করব সেটাকে আমরা দুতরফা দাখিলা পদ্ধতি বলবো। ঠিক এর বিপরীত হচ্ছে কি একতরফা দাখিলা পদ্ধতি, অর্থাৎ তুমি চাইলে এক পক্ষে লিখলা, তুমি চাইলে দুই পক্ষে লিখলা, তুমি চাইলে লিখলাই না, সেটাই হচ্ছে একতরফা দাখিলা পদ্ধতি। তো গতানুগতিক ভাবে আমরা যে পদ্ধতিতে লেনদেন লিপিবদ্ধ করি, তুমি আমি মনে করো এই যে মেসের ভাড়া দিয়েছি দু হাজার টাকা, খাবার বিল পনেরোশো টাকা, এই যে খাবার বিল একটা কথা লিখছি, মেসের ভাড়া একটা একটা পক্ষে লিপিবদ্ধ করছি, ওটাই একতরফা দাখিলা পদ্ধতি, যে পদ্ধতিটা প্রাচীনকাল থেকে কিন্তু প্রচলিত আছে। তো যাই হোক, এগুলা হচ্ছে অনেকগুলা মানে কথা বলার মতো, বোঝানোর মতো অনেকগুলো বিষয় আছে, তো তোমাদের এত লাগবে না, জাস্ট নর্মালি এই জায়গা থেকে আমি তোমাদের সাজেশনমূলক কথা বলি, একটু বিস্তারিত কথা বললাম এই আর কি। দেখো আমাদের হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতির সংজ্ঞা তোমরা জানলা, তো এইখানে একটা ইম্পর্টেন্ট কথা আছে এবং এখানে তোমাদের ইউনিক কিছু তথ্য দেই। মূলত হিসাব বিজ্ঞানে হিসাব রক্ষণের পদ্ধতি হলো দুইটা, মাথায় রাখো, হিসাব বিজ্ঞানে হিসাব রক্ষণ বা লিপিবদ্ধকরণের পদ্ধতি দুইটা, মানে গণনার কাজের পদ্ধতি হলো দুইটা, একটা হলো একতরফা দাখিলা পদ্ধতি আর একটা হলো দুতরফা দাখিলা পদ্ধতি। কিন্তু হিসাব বিজ্ঞান তথা হিসাব রক্ষণে ভিত্তি হলো আবার দুইটা, তাহলে পদ্ধতি দুইটা, একতরফা দুতরফা, আর হলো ভিত্তি হচ্ছে নগদ ভিত্তিক বকেয়া ভিত্তি। তো দুতরফা দাখিলা পদ্ধতিতে যখন আমরা লেনদেন সংরক্ষণ করি তখন আমাদের ভিত্তি হলো বকেয়া ভিত্তি, আর অপরদিকে একতরফা দাখিলা পদ্ধতিতে যখন আমরা লেনদেন লিপিবদ্ধ করি তখন আমরা আসলে নগদ ভিত্তিতে লেনদেনগুলো লিপিবদ্ধ করি। এই দুইটা বা এই এই বিষয়গুলো অর্থাৎ পদ্ধতি এবং ভিত্তির মধ্যে যে কানেকশন আছে এগুলো নিয়ে কোনো লেকচারও পাবা না, কোনো গাইড বই আলোচনা নাই, কিন্তু তোমাদের এভাবে পড়তে হবে, কারণ এই জায়গাগুলো থেকে নতুন কোশ্চেন তৈরি করার সুযোগ আছে। বুঝতে পারলাম? আচ্ছা যাই হোক, তাহলে এই জায়গায় দুতরফা দাখিলা পদ্ধতির সংজ্ঞাতে এইখানে দেখো যে এই কোশ্চেনটাই কিন্তু প্রায় দশের দশ বারের উপরে রিপিট হয়েছে, যে দুতরফা দাখিলা পদ্ধতি একটি লিপিবদ্ধকরণের পদ্ধতি অথবা কৌশল। তাহলে দুতরফা দাখিলা পদ্ধতি কি? লিপিবদ্ধকরণের একটা পদ্ধতি অথবা কৌশল। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ এই কোশ্চেনটা অনেক বিশ্ববিদ্যালয় কিন্তু রিপিট করছে, তোমরা যখন প্রশ্ন ব্যাংক সলভ করবা পেয়ে যাবা, ঠিক আছে? তাহলে তোমাদের যদি এই কোশ্চেনটা করা হয় দুতরফা দাখিলা পদ্ধতি একটি লিপিবদ্ধকরণ পদ্ধতি অথবা কৌশল, এর বাইরে কিন্তু কিছুই না, ঠিক আছে? আচ্ছা, এখন এই দুতরফা দাখিলা পদ্ধতি হচ্ছে কি? হিসাব বিজ্ঞানের বিজ্ঞানসম্মত সর্বজনীন পূর্ণাঙ্গ নির্ভুল নির্ভরযোগ্য হিসাব পদ্ধতি অথবা হিসাব ব্যবস্থা, ঠিক আছে? তাহলে এই কথাটাও আসতে পারে যে হিসাব বিজ্ঞানের বিজ্ঞানসম্মত বা সর্বজনীন গ্রহণযোগ্য বা পূর্ণাঙ্গ বা নির্ভুল বা নির্ভরযোগ্য হিসাব ব্যবস্থা বা পদ্ধতি কোনটি, তখন বলতে হবে দুতরফা দাখিলা পদ্ধতি, ঠিক আছে? তো আরো আসো, এখানে দুতরফা দাখিলা পদ্ধতি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আছে, এই বৈশিষ্ট্যগুলো অধিকাংশ গাইড বা আলোচনা করা নাই। যেমন হিসাব বিজ্ঞানের আহ দুতরফা দাখিলা পদ্ধতির প্রথম বৈশিষ্ট্য বা মূল নীতি বলা হবে সুবিধা গ্রহণকারী পক্ষ ডেবিট, সুবিধা প্রদানকারী পক্ষ ক্রেডিট, যেটা সনাতন নিয়মে আমরা ডেবিট ক্রেডিট নির্ণয় করি। তাহলে এইটাই হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতির মূল বৈশিষ্ট্য। তাহলে এই কোশ্চেনটা কিন্তু কোনো গাইড ভাবে আইডেন্টিফাই করে দেওয়া নাই। তাহলে তোমাদের যদি বলে যে দুতরফা দাখিলা পদ্ধতির প্রধান বৈশিষ্ট্য অথবা দুতরফা দাখিলা পদ্ধতির মূল নীতি কোনটি, যে সুবিধা গ্রহণকারী পক্ষ ডেবিট এবং সুবিধা প্রদানকারী পক্ষ ক্রেডিট। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আছে, সেটা হচ্ছে কি জানো, যে দুতরফা দাখিলা পদ্ধতির এই যে মূল নীতি, মূল বৈশিষ্ট্য, সুবিধা গ্রহণকারী পক্ষ ডেবিট, সুবিধা প্রদানকারী পক্ষ ক্রেডিট, এই জিনিসটাকেই মূলত এই কথাটায় রিপ্রেজেন্ট করা যায়। সেটা হলো প্রত্যেকটি লেনদেন দুইটি বিপরীতমুখী ও সমান ফলাফল উৎপন্ন করবে। এটাই হলো কি হিসাব বিজ্ঞানের মূল নীতি অথবা বৈশিষ্ট্য। এই জিনিসটা কি, দেখো প্রত্যেকটা লেনদেন দুইটি, এক পক্ষ ডেবিট, দেখো এক পক্ষ ক্রেডিট, তাহলে দুইটা বিপরীতমুখী, ডেবিট মানে প্লাস, ক্রেডিট মানে কিন্তু মাইনাস। তাহলে দেখো প্রত্যেকটা লেনদেন দুইটি বিপরীতমুখী, একটা ডেবিট একটা ক্রেডিট, ও সমান ফলাফল উৎপন্ন করে। ডেবিটও যত টাকা বসে ক্রেডিটও কিন্তু তত টাকা হতে হবে। এটাই কিন্তু হিসাব বিজ্ঞানের মূল নীতি বা মূল বৈশিষ্ট্য। তার মানে কি, এই কথাটাকেই মূলত এই কথাটাই আমরা রিপ্রেজেন্ট করতে পারি, যেটা কোনো গাইড বই নেই। তাহলে এই কথাটা মাথায় রাখতে হবে। নতুন কোশ্চেন কিন্তু আমি নিজেই বানিয়েছি, সেগুলো পরবর্তীতে পোস্ট করা হবে, সেগুলো তোমরা উত্তর করার চেষ্টা করিও। এরপর দেখো প্রতিষ্ঠান মালিক সম্পূর্ণ পৃথক সত্তা হিসেবে বিবেচনা করা হয় দুতরফা দাখিলা পদ্ধতিতে অথবা ব্যবসায়িক সত্তা ধারা নীতি অনুসারে, ঠিক আছে। এছাড়া দেখো দুতরফা দাখিলা পদ্ধতিতে কোন নীতির সত্যতা প্রমাণ করে, বা দুতরফা দাখিলা পদ্ধতিতে কোন নীতির সত্যতা আমরা প্রমাণ করি, সত্তা ধারা নীতি অথবা ব্যবসায়িক সত্তা নীতি। কারণ এই ব্যবসায়িক সত্তা নীতিতে আমরা এটা মনে করি যে ব্যবসা আলাদা মালিক আলাদা, ঠিক আছে, অর্থাৎ এর মানেই হচ্ছে ডেবিট ক্রেডিট আলাদা, ঠিক আছে, এমন আর কি। তো দুতরফা দাখিলা পদ্ধতির প্রথম ব্যবহার কবে শুরু হয়? চোদ্দশো চুরানব্বই সালে ইতালি ভেনিস শহরে, এবং এর আবিষ্কারক হচ্ছে লুকা ডি পেসিয়ালি, আমরা তো এর আগে পড়ছি। এবং এছাড়াও হিসাব বিজ্ঞানের সর্বশেষ হিসাব রক্ষণ ব্যবস্থার সর্বশেষ সংস্কার হচ্ছে ত্রিতরফা দাখিলা পদ্ধতি। তো এইটা আসলে অতটা প্রচলিত হয়নি বা এতটা আসলে গ্রহণযোগ্যতা পায়নি। এটা মূলত আবিষ্কার করেন হচ্ছে হার্ডওয়ার্ড পি জনসন, এবং উনি ডেবিট ক্রেডিটের বাইরে ট্রেবিট নামে নতুন একটা পক্ষ আর কি যোগ করছে। তো এই দুইটা পক্ষই সমান হয়, আবার ট্রেবিট আর কি এটা জগা খিচড়ি, স্বাভাবিকভাবে এটা কেউ ফলো করে না এবং এটা কিন্তু সর্বজনীন ভাবে গ্রহণযোগ্য হয়নি। তো মোটামুটি ভাবে তোমরা যদি এতটুকু জায়গায় যদি পড়ো দুতরফা দাখিলা পদ্ধতি, তোমরা নর্মালি কনসেপ্ট কিন্তু জানো যে কোনো একটা লেনদেনকে ডেবিট ক্রেডিট পক্ষে যখন আমরা লিপিবদ্ধ করব বা বিশ্লেষণ করব সেটা হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি। তো দুতরফা দাখিলা পদ্ধতি এখানে যে বৈশিষ্ট্যগুলোর কথা আমি আলোচনা করলাম, এই বৈশিষ্ট্যগুলো সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখতে হবে। এর বাইরে আরো তথ্য আছে, ওগুলা লাগবে না, এইগুলাই বানাই কোশ্চেন করা হবে, এর বাইরে আসবে না ইনশাল্লাহ। এবার আসে হলো একতরফা দাখিলা পদ্ধতি। আমরা অলরেডি সংজ্ঞা নিয়েছি, দুতরফা দাখিলা পদ্ধতি ঠিক বিপরীত, ঠিক আছে, অর্থাৎ কখনো এক পক্ষে লেখে, কখনো দু পক্ষে লেখে, কখনো কোনো পক্ষে লেখে না। এক কথায় দ্বৈত সত্তাকে উপেক্ষা করে যে হিসাব রক্ষণ ব্যবস্থা প্রচলিত আছে তাকে আমরা একতরফা দাখিলা পদ্ধতি বলবো। তাহলে এইটাও দেখো একটা কোশ্চেন, দ্বৈত সত্তাকে উপেক্ষা করে অথবা পরিহার করে যে হিসাব রক্ষণ ব্যবস্থাপনায় হিসাব রক্ষণ করা হয় বা হিসাব নিকাশ করা হয় তাকে আমরা একতরফা দাখিলা পদ্ধতি বলবো, ঠিক আছে। এবং এ কারণেই একতরফা দাখিলা পদ্ধতিকে আমরা কি বলবো? আমরা একতরফা দাখিলা পদ্ধতির দেখো আর একগুলো নাম দিয়েছি, সে নামগুলো হচ্ছে দুতরফা বা হিসাব সমীকরণের বিপরীত হিসাব ব্যবস্থা। দুতরফা দাখিলা পদ্ধতির আরো একটা কিন্তু নাম, সেটা হলো কি হিসাব সমীকরণ।
দুতরফা দাখিলা পদ্ধতির বীজগণিত ভাষা হচ্ছে হিসাব সমীকরণ। তো স্বাভাবিকভাবে একতরফা দাখিলা পদ্ধতি হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি অথবা হিসাব সমীকরণ হিসাব ব্যবস্থার বিপরীত দাখিলা, সরি বিপরীত হিসাব ব্যবস্থা, ঠিক আছে। তো দেখো এখানে একতরফা দাখিলা পদ্ধতির অনেকগুলো কনসেপ্ট আছে, স্পেশালি তোমরা যখন বিস্তারিত প্রস্তুতি নিবা তখন দেখবা একতরফা দাখিলা এবং দুতরফা দাখিলা পদ্ধতির পার্থক্যটা একটু ভালোভাবে জানার চেষ্টা করবা। নর্মালি পার্থক্য তোমরা লেখার চেষ্টা করবা, বইগুলোতেও আমরা লিখছি বা আমার অ্যাকাউন্টিং ওয়ার্ল্ডে আছে। তো এই একতরফা দাখিলা পদ্ধতির সুবিধা অসুবিধা, অংশীদার সরি দুতরফা দাখিলা পদ্ধতির সুবিধা অসুবিধা, অর্থাৎ পার্থক্য সুবিধা অসুবিধা, এগুলো তোমরা একটু নিজেরা নোট করার চেষ্টা করবা। তো এগুলো হচ্ছে বিস্তারিত প্রস্তুতির জন্য, কিন্তু নর্মাল ভাবে এখানে যে এগারো লাইন সম্ভবত পড়াশোনা আছে এর মধ্যে থেকে সব কোশ্চেন আসবে। যেমন একতরফা দাখিলা পদ্ধতিতে শুধুমাত্র নগদ বা ব্যক্তিবাচক লেনদেন লিপিবদ্ধ করা হয়, ঠিক আছে। এছাড়া একতরফা দাখিলা পদ্ধতিতে নামিক বা সম্পদ নামক কোনো হিসাব সংরক্ষণ করা হয় না, এগুলো মুখস্থ রাখতে হবে। তাহলে একতরফা দাখিলা পদ্ধতিতে শুধু নগদ বা ব্যক্তিবাচক হিসাব রাখা হয়, নামিক আয় ব্যয় বা সম্পত্তিবাচক হিসাব এগুলোর কোনো হিসাব রাখা হয় না। তবে হ্যাঁ, বিশুদ্ধ একতরফা দাখিলা পদ্ধতিতে শুধুমাত্র ব্যক্তিবাচক হিসাব রাখা হয়। এখন এই যে নামিক হিসাব, ব্যক্তিবাচক হিসাব, সম্পত্তিবাচক হিসাব, এই যে হিসাবের ক্লাসিফিকেশনটা, এইটাই কিন্তু সনাতন হিসাবের ক্লাসিফিকেশন, এবং এইটাকেই বলা হয় ডেবিট ক্রেডিট নির্ণয়ের স্বর্ণসূত্র, যেটা আমরা হিসাব এবং হিসাবের প্রকারভেদ যখন পড়বো তখন ডিটেলস আলোচনা করব, ঠিক আছে। তাহলে বিশুদ্ধ হিসাব একতরফা দাখিলা পদ্ধতিতে শুধুমাত্র ব্যক্তিবাচক হিসাব রাখা হয়, নামিক এবং সম্পত্তিবাচক হিসাব কিন্তু রাখা হয় না। এবং এক্ষেত্রে মূলধন ভিত্তিক লাভ ক্ষতি নির্ণয় করা হয়। এবং একই সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো একতরফা দাখিলা পদ্ধতিতে রেয়ামিল তৈরি করা সম্ভব হয় না, অ্যাজ এ রেজাল্ট গাণিতিক শুদ্ধতাও যাচাই করা যায় না। আর এটা তো বলেই দিলাম। এছাড়া দেখো একতরফা দাখিলা পদ্ধতিতে প্রারম্ভিক মূলধন অন্তর্ভুক্ত হয় লাভ লোকসান বিবরণীতে এবং বৈষয়িক বিবরণীর উভয়টিতে। তাহলে একতরফা দাখিলা পদ্ধতিতে প্রারম্ভিক মূলধন আমাদের একতরফা দাখিলা লাভ লোকসান বিবরণী এবং চূড়ান্ত হিসাব, এটার আরেকটা নাম বৈষয়িক বিবরণী, আরেকটা নাম হচ্ছে চূড়ান্ত পত্র, দুটাই উভয়তেই আর কি বসে। তো এটাই কিন্তু কোশ্চেন করবে যে একতরফা দাখিলা পদ্ধতিতে প্রারম্ভিক মূলধন নিম্নের কোনটিতে অন্তর্ভুক্ত হয়। তখন দেখবা যে কতে বলবে যে বিশদায় বিবরণী, খতে বলবে লাভ লোকসান বিবরণী, গতে বলবে হচ্ছে মালিকানা সত্ত্ব বিবরণী, ঘতে বলবে বৈষয়িক বিবরণী, অথবা ইও নম্বরে বললো খ এবং ঘ উভয়, তখন লাভ লোকসান বিবরণী এবং বৈষয়িক বিবরণী উভয় হয়ে যাবে। দেখো প্রত্যেকটা জায়গা থেকে কোশ্চেন তৈরি করা সম্ভব, যেটা আমি পরবর্তীতে করে দেখাবো। এবার আসো, একতরফা দাখিলা পদ্ধতিতে সমাপনী মূলধন অন্তর্ভুক্ত হয় শুধুমাত্র লাভ লোকসান বিবরণীতে, তা আবার ক্রেডিট দিকে। খুবই খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। তাহলে আমরা জানি একতরফা দাখিলা পদ্ধতিতে প্রারম্ভিক মূলধন এবং সমাপনী মূলধন, এই দুই মূলধনের পার্থক্য থেকে নিট লাভ ক্ষতি আমরা নির্ণয় করি, ঠিক আছে। তো এই দুই মূলধন দিয়েই মূলত লাভ লোকসান বিবরণী আমরা তৈরি করি। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই সমাপনী মূলধন এইটা বৈষয়িক বিবরণীতে অন্তর্ভুক্ত হয় না, বরঞ্চ নির্ণয় করে আসে আর কি, শেষের দিকে যোগ বিয়োগ করে আর কি বের হয়। তো এটা কিন্তু আমরা এই যে আলাদাভাবে সমাপনী মূলধন নির্ণয় করি সেটা আসে না, বরঞ্চ নর্মাল ভাবে অটোমেটিকলি বের হয়। এ কারণে আমরা বলতে পারি যে একতরফা দাখিলা পদ্ধতিতে শুধুমাত্র লাভ লোকসান বিবরণীতে সমাপনী দাখিলা দেখা হয়। এছাড়া গুরুত্বপূর্ণ আরো একটা বিষয়, সাধারণত মাঝারি ক্ষুদ্র আয়তন বা এক মালিকানা অংশীদারি ব্যবসা প্রতিষ্ঠান অথবা সামাজিক প্রতিষ্ঠানগুলো তারা মূলত একতরফা দাখিলা পদ্ধতিতে লেনদেনগুলো লিপিবদ্ধ করে থাকে। এবার আসো, এটা হলো রিটেন কোশ্চেন আসতে পারে, তা হচ্ছে একতরফা দাখিলা পদ্ধতিকে কেন অসম্পূর্ণ এবং মিশ্র হিসাব ব্যবস্থা বলা হয়। তার মানে দেখো এখান থেকে আরেকটা কোশ্চেন কিন্তু পাচ্ছ, হিসাব বিজ্ঞানের মিশ্র হিসাব ব্যবস্থা নিচের কোনটি? একতরফা, দুতরফা, নগদ ভিত্তিক, বকেয়া ভিত্তিক। এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে তোমরা সবাই বকেয়া ভিত্তিক উত্তর দিবা। দেখো আবারও কোশ্চেনটা করতেছি, হিসাব বিজ্ঞানের নিচের কোনটি মিশ্র হিসাব ব্যবস্থা? তোমাদের আমি একটু আগেই বললাম যে হিসাব বিজ্ঞানের হিসাব সংরক্ষণের পদ্ধতি বা কৌশল অথবা হিসাব ব্যবস্থা হলো দুইটা, একতরফা অংশীদারি। আর হিসাব বিজ্ঞান তথা হিসাব রক্ষণের হিসাব নিকাশের ভিত্তি হলো দুইটা, ভিত্তি দুইটা, নগদ ভিত্তিক, বকেয়া ভিত্তিক। কিন্তু হিসাব ব্যবস্থা, হিসাব কৌশল বা হচ্ছে তারপরে হিসাব রক্ষণ পদ্ধতি, তখন বলবো হলো দুইটা, একতরফা এবং অংশীদারি। তো এক্ষেত্রে এই যে যে কোশ্চেন আমি বললাম যে হিসাব বিজ্ঞানের মিশ্র হিসাব ব্যবস্থা নিচের কোনটি, একতরফা, দুতরফা, নগদ ভিত্তি, নগদ অথবা বকেয়া ভিত্তি। তো তখন তোমরা অধিকাংশ বলবো ও বকেয়া ভিত্তিতে নগদ, তারপরে হচ্ছে ধারে উভয় লেনদেন লিপিবদ্ধ হয়, তার মানে এটাই উত্তর। কিন্তু বাস্তবতায় মিশ্র হিসাব ব্যবস্থা বলতে আমাদের একতরফা দাখিলা পদ্ধতিকে বোঝাচ্ছে, বোঝানো হচ্ছে। তো এগুলা থেকে মূলত এভাবে নতুন কোশ্চেন করা হবে। তো স্বাভাবিকভাবে তোমরা যারা TUTORIAL SERIES সংগ্রহ করবা বা TUTORIAL SERIES পড়বা বা তোমাদের জন্য এটা বাধ্য, TUTORIAL SERIES তোমাদের জন্য একদম বাধ্য বলতেছি। তো এই TUTORIAL SERIES যখন পড়বা তখন কি করবা, গবেষণা করার চেষ্টা করবা কেন আমি এক একটা লাইন এখানে পুরা সাতশো আটশো পেজের বই মাত্র একশো পৃষ্ঠায় আমি কোন দৃষ্টিভঙ্গি থেকে এখানে ইনক্লুড করছি, কেন একটা লাইন দিয়ে হাজার হাজার কথা বলতেছি বা কথা বলার সুযোগ আছে, ঠিক আছে। তো এখানে ডিটেলস বলা আছে যে একতরফা দাখিলা পদ্ধতি সম্পূর্ণ মানে অসম্পূর্ণ মিশ্র হিসাব ব্যবস্থা, কারণ এই পদ্ধতিতে একটা লেনদেনের দুইটি পক্ষ লিপিবদ্ধ করা হয়, কেবল একটি পক্ষ লিপিবদ্ধ করা হয়, আবার কখনো কখনো কোনো পক্ষ লিপিবদ্ধ করা হয় না। অ্যাজ এ রেজাল্ট এটাকে আমরা অসম্পূর্ণ এবং মিশ্র ব্যবস্থা বলবো। আর এই যে কোশ্চেনটা বললাম গাণিতিক শুদ্ধতা যাচাই করা যায় না, রেয়ামিল তৈরি করা যায় না, এটা কিন্তু মাথায় রাখবা। এছাড়া দেখো এই সেম কোশ্চেনটা এখানে করা আছে যে একতরফা দাখিলা পদ্ধতিতে রেয়ামিল তৈরি করা সম্ভব হয় না কেন, অথবা একতরফা দাখিলা পদ্ধতিতে গাণিতিক শুদ্ধতা যাচাই করা সম্ভব হয় না কেন, রিটেন কোশ্চেন এগুলা এবং জবের ক্ষেত্রে এগুলো কিন্তু আসবে। তাহলে এর প্রধান কারণ হচ্ছে এই পদ্ধতিতে দ্বৈত সত্তা উপেক্ষা করা হয়, একটাই উত্তর। তাহলে একতরফা দাখিলা পদ্ধতিতে রেয়ামিল অথবা গাণিতিক শুদ্ধতা যাচাই করা হয় না কেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেনের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তখন একটাই কথা বলবা যে লেনদেনে দ্বৈত সত্তা উপেক্ষা করা হয়, অর্থাৎ একটা লেনদেনকে বিশ্লেষণ পূর্বক সমপরিমাণ টাকায় এক পক্ষকে ডেবিট এক পক্ষকে ক্রেডিট ভাবে লিপিবদ্ধ করা হয় না। যেহেতু এইভাবে লিপিবদ্ধ করা হয় না, অ্যাজ এ রেজাল্ট এর গাণিতিক শুদ্ধতা যাচাই করা সম্ভব হয় না। তো দুই হাজার বিশ সাল থেকে গুচ্ছ এই জায়গা থেকে একতরফা থেকে নতুন একটা কোশ্চেন করেছিল, যেটা শুধুমাত্র আমাদের বই থেকে সম্ভবত কমন ছিল, অন্য বই ছিল কিনা আমি জানি না। আর অপরদিকে হচ্ছে এই দুই হাজার বাইশ তেইশ সেশনে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় আরেকটা কোশ্চেন করেছিল। তো যাই হোক, আজকের ক্লাস এতটুকুই। পরবর্তী ক্লাসে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ অংশ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে হিসাব চক্র। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।